Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভাপতিত্বে শনিবার নীতি আয়োগ বৈঠক থেকে ওয়াকআউট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষ হওয়ার আগে বেরিয়ে এসে তিনি বললেন, আমাকে 5 মিনিট বলতে দেওয়া হয়নি, মাইক বন্ধ করে আমাকে অপমান করা হয়েছে। বিরোধী জোট ইন্ডিয়ার সাতজন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বাজেট বঞ্চনার অভিযোগ তুলে বয়কট বৈঠক করলেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার সকালে রাইসিনায় হাজির হয়েছিলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বৈঠক ছেড়ে বেরিয়ে রাষ্ট্রপতি ভবনের বাইরে এসে তিনি বলেন, অন্য কয়েকজনকে 20 মিনিটের বেশি বলার সুযোগ দেওয়া হলেও আমাকে 5 মিনিটও বলতে দেওয়া হয়নি। তার আগেই মাইক বন্ধ করে দেওয়া হয়। এই বঞ্চনার প্রতিবাদে আমি বৈঠক ছেড়ে চলে এসেছি। এই ঘটনাকে সরাসরি অপমান বলে চিহ্নিত করেছেন মমতা। তিনি বলেন, বিরোধীদের মধ্যে একমাত্র আমি বৈঠকে হাজির ছিলাম, কিন্তু বলতে দেওয়া হলো না। আর আমি কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই মাইক বন্ধ করে অপমান করা হলো। প্রসঙ্গত, বিরোধী জোট ইন্ডিয়ার সাতজন মুখ্যমন্ত্রী শনিবার বৈঠকে গড়হাজির থাকলেও মঙ্গলবার শনিবারের বৈঠকে যোগ দিয়েছিলেন। মমতা জানিয়েছেন, এরপর নীতি আয়োগের আর কোনো বৈঠকে তিনি থাকবেন না। অতীতে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী একাধিকবার লোকসভায় তার মাইক বন্ধের অভিযোগ তুলেছেন। এইবার অঙ্গরাজ্যগুলি মুখ্যমন্ত্রীদের বৈঠকেও নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে মাইক বন্ধ করে বিরোধীদের কণ্ঠ রোধ করার অভিযোগ উঠল। প্রসঙ্গত, শুক্রবার দিল্লি যাওয়ার আগে কেন্দ্রের বিরুদ্ধে বিমাতৃসুলভ আচরণের অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ ছিল, বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। মমতা বলেছিলেন, বাজেটে যেভাবে বিরোধী রাজ্যগুলিকে বঞ্চনা করা হয়েছে সেটা মানতে পারছি না। একদিকে ইকোনমিক ব্লকেজ, পলিটিক্যাল ব্লকেড, এর সঙ্গে বাংলা সহ বিভিন্ন রাজ্যকে টুকরো টুকরো করে দেওয়ার যে পরিকল্পনা, তার চরমভাবে নিন্দা করছি। মন্ত্রী সাংসদে দাঁড়িয়ে বাংলা ভাগের কথা বলছেন। এই সঙ্গে মমতা বলেছিলেন, বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি ওদের দলের অনেক নেতাও বিহার, ঝাড়খণ্ড, অসম, বাংলাকে ভাগ করা নিয়ে বিভিন্ন ধরনের বিবৃতি দিচ্ছেন। কড়া নিন্দা করছি এর। বিহার, ঝাড়খণ্ড, অসম এবং বাংলাকে ভাগ করা মানে গোটা দেশকে ভাগ করা। আমরা একে সমর্থন করি না। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, বাংলা ভাগের দাবির প্রতিবাদ জানাতে নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন তিনি। তার কথায়, বৈঠকে থাকবো কিছুক্ষণ, কিছু বলতে দিলে বলবো, না হলে প্রতিবাদ করব, বাংলার হয়ে কথা বলবো। তার ওই মন্তব্যের বৈঠকে থেকে ওয়াকআউটের ইঙ্গিত ছিল বলে বিজেপির একাংশের অভিযোগ। এর আগে মোদী সরকারের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর বৈঠকে তাকে বলতে না দেওয়ার অভিযোগ তুলেছিলেন মমতা। শনিবার দেখা গেল মমতার অনুমানই সঠিক। তার অভিযোগ, তাকে মাত্র 5 মিনিট বলতে দেওয়া হয়েছিল, তারপর বন্ধ করে দেওয়া হয় মাইক, যার প্রতিবাদে তিনি বৈঠক ছাড়েন। Bureau report.